এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমরা জানি আপনারা রাসেল ভাই একসাথেই আপনারা পলিটিক্স করেছেন, রাজনীতি করেছেন। এই রাজনীতির পাশাপাশি রাসেল ভাইকে কেমন মনে করেন একজন রাজনীতিবিদ হিসাবে, কেমন মনে হয় আপনার কাছে?
সর্বপ্রথম রাসেল ভাই একজন ভালো মানুষ, তা ন্যায় নিষ্ঠাভাবে কাজ করে, বিপদের মানুষের পাশে দাঁড়ায় আর গরিবের বন্ধু। সর্বপ্রথম বলবো, তিনি যখন কাউন্সিলর ছিল, কাউন্সিলর থাকা অবস্থায় প্রত্যেক দিন গরিব দুঃখীদের পাশে দাঁড়াইতো, মানে এটা গোপনভাবে দাঁড়াইতো, প্রকাশ্যে না। এখন দেখবেন নেতারা বিভিন্ন জায়গায় মানে কোনো একটা গরিব দুঃখীকে দান করতেছে, কিছু ফুটেজ নেয়, কিন্তু উনি সেরকম না। উনি যার সমস্যা হয় ফোন দেওয়া বলে, চুপচাপ তার হেল্প করে, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যা লাগে, যতটুকু লাগে চিকিৎসার ব্যবস্থা করে দেয়, শিক্ষার ব্যবস্থা করে দেয় ছেলেমেয়েদের। এরকম পাশাপাশি আরও অন্য উন্নয়নমূলক কাজ করছে এলাকার কাউন্সিলর থাকা অবস্থায়। এখন তার স্বপ্ন ছিল আছে ঢাকা সাত আসন নিয়ে, এটা তার খুব আগে থেকেই স্বপ্ন, যখন তিনি ছাত্র রাজনীতি করত, যখন তিনি বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী ছাত্র দলের সহসভাপতি হয়েছে, তখন থেকেই তার আশা ঢাকা সাত আসনের এমপি ইলেকশন করবে। এখন কথা হলো, তিনি মানুষ হিসাবে খুব ভালো। এখন বলা যায় ঢাকা সাত আসনে ক্লিন ইমেজের লোক খুব পাওয়াটা খুব টাফ ব্যাপার, আর ক্লিন ইমেজের লোক তার মধ্যেই আমি দেখি দেখি এই জন্যই বলছি, ক্লিন ইমেজ বলতে তিনি কোনো সন্ত্রাসী কোনো কার্যক্রমে নাই, তিনি একজন ব্যবসায়ী, তিনি একজন রাজনীতিবিদ, তিনি একজন সাবেক ছাত্রনেতা, তিনি একজন গরিবের বন্ধু। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে একটাই চাওয়া আর প্রত্যাশা করি, ঢাকা সাত আসনের যাকেই মনোনীত করবেন বা করেন, আর তাকে যাচাই বাছাই করে তাকে টিকিট দেওয়া হোক, এমপি করা হোক, তা যাতে আমাদের দলের প্রত্যেকটা নেতাকর্মীর পাশে দাঁড়াতে পারে, আমাদের সাত আসনের প্রত্যেকটা সর্বস্তর জনগণের পাশে দাঁড়াতে পারে, এরকম একটা ভালো লোককে চাই আমরা।
রফিকুল ইসলাম রাসেল সাহেব, তার জনপ্রিয়তা কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
বিসমিল্লাহ রহমান রহিম। এদিকে রফিকুল ইসলাম রাসেল ভাইয়ের ঢাকা সাত আসনের মধ্যে অনেক জনতা জনগণের অনেক কাছে, মানুষজন অনেক কাছে সবাই আসে। আর দ্বিতীয়ত ওনার রাত দিন মানুষ ওনার পাশে সবসময় আছিল। ওনার একজন সাবেক ছাত্র নেতা, ওনা কারা নির্যাতিত নেতা ছিল। হাসিনার অধীনে ওনাকে বিনা অপরাধে ওনাকে জেলখানায় মানুষ পাঠিয়েছে। আর বিশেষ করে ওনা যে পরিকল্পনাটা সবসময় একটা জিনিস ঢাকা সিটিটা করে রাখছে, ওটা সবচেয়ে অনেক সুন্দর। আর ওর মেধাবী একজন শিক্ষা, ওনার ভিতরে একটা ধৈর্য আছে, মানুষের জনগণের প্রতি একটা যে মহব্বত আর একটা ভালোবাসা সারা জীবন আমরা ছোটোর থেকে আমরা দেখে আসতেছি। ওনার রাসেল ভাই মানুষের জন্যই সারা জীবন কাজ করছে। আর আমরা ওনার সাথে সারাটা জীবন আমরা ছোটোর থেকে আমরা বড় হয়েছি ওনার সাথেই। আর ওনা একটা জিনিস সবসময় বেগম নেত্রী খালেদা জিয়ার সাথে, গাড়ি বরের সাথে ওনার সবসময় ছিল। হাজিরা দিতে ম্যাডাম যে সময় যেত ওই অনুযায়ী ম্যাডামের সাথে সাথে ওনা বেশিরভাগ থাকতো। আর ওনা বেশিরভাগ এলো সময় রাজনৈতিকভাবে জনগণের দিকে একটু বেশিরভাগ ফলোটা বেশি করে। আমরা সারাটা জীবন আমরা ওনার ব্যাপারটা আমরা দেখেছি।
আমি রাসেল ভাইকে ছোট থেকেই দেখতেছি। উনি একত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ছিলেন এই অনেক আগে থেকেই। ওনার ওই সময় থেকে আমরা কাজকর্ম করা দেখতেছি, এলাকার সার্বিক উন্নয়ন করে, তারপর মুরব্বীদের অনেক সম্মান দেয়, আমাদেরও দেখে রাখে, আমাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করে। আমরা তাকে এমপি হিসাবে দেখতে চাই। উনি যদি এমপি হয় তাহলে জনগণের অনেক উপকার হবে আর এলাকার অনেক সার্বিক উন্নয়ন হবে।
কারণ উনি একজন নম্র এবং ভদ্রলোক। উনি আমাদের সাত মানে কাউন্সিলর হিসেবে অনেক কাজ করে গেছেন, আমাদের ইয়াং জেনারেশনের জন্য অনেক কাজ করে গেছেন। কারণ উনি যেই মানুষ, ওনার মতো মানুষ হয় না। কারণ ওনাকে আমরা কাউন্সিলর থাকাকালীন আগ থেকে আমরা পাশে পেয়েছি, ইয়াং জেনারেশন পাশে পেয়েছে, এলাকাবাসী পাশে পেয়েছে। তাই ওনার ওনার মতো ওনাকে আর বিরোধী করার মতো আর কেউ হতে পারে কি বা না, আমার জানা মতে নাই।
ঢাকা সাত আসনের জন্য এমপি হিসাবে জনগণ তাকে চাচ্ছে, এই ব্যাপারে আপনার কি মতামত?
ঢাকার সাত আসনের হিসাবে এমপি হিসাবে উনি আমি নিজেও চাই, কারণ উনি এটার জন্য উপযুক্ত। কারণ উনি কাউন্সিলর হিসাবেও কাজ করছেন, সামনে কাজ করে যাবেন, ওনার যে পরিকল্পনা ছিল সেগুলো বাস্তবায়ন করবেন উনি।
রাসেল ভাই আপনার দৃষ্টিতে লোক হিসাবে কেমন, আর কেমন মনে হয় তার যে কার্যকলাপগুলি যে করেছিল সাবেক কাউন্সিলর থাকা অবস্থায়, তার কাজে কি আপনারা সন্তুষ্ট?
না, ছেলে হিসাবে খুব ভালো, ছেলে হিসাবে আমগো এদিকে খুবই ইয়ে ছিল।
যদি উনি এমপি হয় তাহলে কোন কাজটি করলে জনগণের এবং আপনাদের সকলের উপকার হবে?
এনে কাজের মধ্যে আছে ধরেন সিটি কর্পোরেশনের কিছুই আছে, তারপরে আইন শৃঙ্খলা কিছুই আছে, এগুলাই যদি ঠিক মতন করলে মোটামুটি হয় জনগণের।
জি, তাহলে জনগণ। আচ্ছা, এখানে
অনেক দোকানদারের মানে ওই মৌলভীবাজার টৌলভীবাজার আছে না, এনে মৌলভীবাজার ওগুলোর মধ্যে মনে করেন যদি ঠিক মতন আইন শৃঙ্খলাই করে, অন্য মানুষজন চাঁদাবাজি না করে, ওটা খুব ভালো হইব।
জি।